সবাই মিলে এসেছে, আমার ফ্যামিলি সবাই মিলে এসেছে এখানে।
আমার নাম প্রিয়াশী চাকমা, আমি হচ্ছে ট্রমা মেডিকেল ইনস্টিটিউটের স্টুডেন্ট।
আমার মেডিকেলের স্টুডেন্ট।
আর হচ্ছে এখন ভার্সিটিতে পড়ছি। না না না, ডিগ্রিতে ফার্স্ট ইয়ারে।
আজকের দিনটা হচ্ছে আমাদের মাতৃভাষা দিবস, একুশে ফেব্রুয়ারি। আজকে আমাদের মাতৃভাষা, আমাদের যেটা আমরা বাংলায় বলি বা আমাদের নিজস্ব আদিবাসী ভাষা আমরা যেটা বলি ওইটা আমরা পেয়েছি। আমাদের এই একুশে ফেব্রুয়ারির জন্য এই দিনটি পেয়েছি, অনেক গর্বিত বলে মনে করি। আমার নাম প্রিয়াশী চাকমা, আমি হচ্ছে ট্রমা মেডিকেল ইনস্টিটিউটের স্টুডেন্ট।
আমি ট্রমা মেডিকেলের স্টুডেন্ট, তো ওইখানে লেখাপড়া করি। আমার নাম মোনালিসা চাকমা, আমি ট্রমা মেডিকেলের ছাত্রী। তো আজকে আমরা এখানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে এখানে আসছি ভাষা শহীদদের উপর স্মরণে।
তাসমিনা আক্তার, আমি নারায়ণগঞ্জ মহিলা কলেজ এখানেই পড়েছি। আর হচ্ছে এখন ভার্সিটিতে পড়ছি। আর না না না, ডিগ্রিতে ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছি। ডিগ্রিতে প্রথম বর্ষতে পড়াশোনা করছি। আর হচ্ছে আমি কি বলবো,
আজকে আমরা এখানে আসছি
আজকে আমরা এখানে আসছি শহীদদের স্মরণে, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য। দুই হাজার একুশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে আজকে প্রথম আমি শহীদ মিনারে এসেছি। তো সব কিছু মিলে আর কি এক্সাইটমেন্ট, সব কিছু মিলিয়ে ভালো লাগছে, সব কিছু মিলিয়ে। তো আজকে এই জন্য এখানে আসা। আর হচ্ছে সবাই মিলে এসেছে, আমার ফ্যামিলি সবাই মিলে এসেছে এখানে, যাতে একটু ভালোভাবে ওনাদের শ্রদ্ধা জানাতে পারি, সব কিছু বলতে পারি, এজন্য এখানে এসেছি।
আজকে মহান একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি এই দিনটাকে রফিক শফিক বরকত জব্বারের বিনিময়ে আমরা যে দেশ দিনটি পেয়েছিলাম তাই হচ্ছে আজকের দিনটা। এর মাঝে হচ্ছে উনিশশো নিরানব্বইয়ের আগ পর্যন্ত এই দিনটা হচ্ছে শহীদ দিবস হলে পালিত হতো। উনিশশো নিরানব্বইয়ের পর থেকে এই দিনটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে। আমরা খুবই গর্ববোধ করি, পৃথিবীর ইতিহাসে কোনো জাতির এমন কোনো নজির নেই যে বাংলা ভাষার জন্য বা নিজের মাতৃভাষার জন্য কোনো জাতি এমন লড়াই করেছে, রক্ত দিয়েছে। আমরাই প্রথম এবং আমরাই শেষ যে নিজের মাতৃভাষার জন্য আমরা লড়াই করেছি। তো আমরা এই দিনটার জন্য আসলে খুব গর্ববোধ করি। আমাদের সকলের উচিত নিজের মাতৃভাষার জন্য গর্ববোধ করা উচিত। ধন্যবাদ।
লিটল ফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি আজকে এসেছি ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে, কেননা তারা আমাদের ভাষার জন্য প্রাণ দিয়েছেন। তারা তারা আমাদের সবচেয়ে শ্রদ্ধেয় জন। আমি তাদের জন্য এসেছি, আমি তাদের সম্মান জানিয়ে চলে যাব। আমার তো খুবই গর্ববোধ হচ্ছে, কেননা আমাদের যে ভাষা আন্দোলনে যারা প্রাণ দিয়েছেন, রফিক, সালাম, বরকত, জব্বার, এই এদের জন্য আমি ইয়ে ফুল দিতে এসেছি, শ্রদ্ধা জানাতে এসেছি। আমার খুব গর্ববোধ হচ্ছে।
এত সহজে পেয়ে যায় না, এটার জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়েছে। এইটাই যেমন আমি আমার ভাগ্নিকে নিয়ে এসেছি, অন্য কিচ্ছু না, শুধুমাত্র এটাই জানানোর জন্য শহীদ মিনারে কেন ফুল দেওয়া হয়। বাস এইটুকু জানলেই তখনই দেশের প্রতি ভালোবাসা হবে, বাংলা ভাষার প্রতি ভালোবাসা হবে। বাংলা ভাষা তো খুব সুন্দর একটা ভাষা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।